যে তুমি একটু আসো, তোমার সাথে কথা আছে। পরে দিয়ে আমি আসছি, আসার পরে দিয়া ওই যে ভিকটিম অপরাধ, ঠিক আছে, এর খোঁজ চাইছে। পরে দিয়ে আমি খোঁজ দিছি, দেওয়ার পরে বললাম যে দেখেন, এর তো আর আনতে আনতে সময় লাগবে, আমি থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো। পরে দিয়া ওনারা বলছে আচ্ছা ঠিক আছে। বলার পরে দিয়া উনি আমার কাছ থেকে মানে অনেকভাবে আমার পেঁচায় গোছা ধরছে। ধরার পরে দিয়া বিভিন্নভাবে মানে আমার এমনভাবে পেঁচা ধরছে যে আমার এখান থেকে যাইতে দেয় না, যে এখন নাকি আমার সাথে থানা নিয়ে যাইতে হবে, থানা যাইতে হবে। আমি বলছি যে আমি থানা যাব না, ঠিক আছে। পরে দিয়ে আমার জোর জবরদস্তি করে নিয়ে গেছে। তাকে আমি গেছি থানায়। থানায় যাওয়ার পরে দিয়া এরা অনেকজনে মিললে আমার মারধর করছে থানায় প্রথমে। এরা প্রথমে আমার নিয়ে গেছে।
থানায় নিয়ে কোথায় মারধর করছে?
হ্যাঁ।
ওসির রুমে?
ওসির না, একটা রুম আছে, এক্সট্রা রুম আছে, ওই রুমে নিয়ে হ্যাঁ, ওনারা চার পাঁচজন আমার একজনের কলার ধরে টানাটানি লাগা দিছে, যে আমার বুক প্রথমে ছিঁড়া আছে, ঠিক আছে।
এক্সট্রা রুমে নিয়ে গেছে?
এরা টানা হেঁচড়া করে আমার ইচ্ছা মতো মারছে, বন্দুকের ডাঁট দিয়া আমার পেটে মেটে দিয়া। এরপরে যাক, এরপরে যখন সিনিয়র ভাইরা আসছে, আসার পরে যাক, এরপরে আমার মারধর করে
না, না, আপনার দেখলাম পায়ের রানের পেছনে দাগ।
মারধর করে না। পরে রাতের 1টা বাজে আমার সিনিয়র ভাইরা সব চলে যাওয়ার পরে আপনি 3:30, 4টার দিকে যখন একটু মানে আজান দিবে এমন সময় এরা আসছে, আসার পরে বলতেছে যে এই রুমের থেকে তুমি উঠো, এই রুমে এক মহিলা থাকে, ঠিক আছে।
কি দিয়ে মারছে? কি দিয়ে মারছে?
এরপরে দিয়ে আমার উঠাইলো, উঠাই আমার কালো পট্টি দিয়া আমার এই চোখটা বাঁধছে, বাঁধা এরপরে আলু নিছে, আলু নিয়ে মুখের মধ্যে আলু ঢুকাইছে, আলু ঢুকা আলু দিয়ে আমার জোরে ঘুষা দিয়ে আলু রে একবার ভালো মতো মুখে ঢুকাইছে, ঢুকাই আমার ইচ্ছা মতো রোল দিয়া বাইরিয়া, ঠিক আছে, আমার হাতে হ্যান্ডকাপ লাগায়, আমার হাতের পিছনে হ্যান্ডকাপ লাগায়, ঠিক আছে, আমার ইচ্ছা মতো মারছে। মাইরা টাইরা মনে করেন আবার নিচে আমি অজ্ঞান হয়ে গেছি। এরপরে আমি চোখে পানি দিছে, চোখে মুখে পানি ডালিয়া দিছে, পানি ডালা দেওয়ার পরে আবার উঠাইছে, উঠাই আবার মারছে, কয়, তোরে মাইরা ফেলাম, ঠিক আছে, পুলিশ তোর কি হয় ক, ঠিক আছে, ক পুলিশ তোর বাপ হয় ক, ক। এরকম ভাবে টর্চার করছে অনেকক্ষণ। এরপরে আমার এই গাড়িতে উঠাইছে, গাড়িতে উঠাই নিয়ে ঘুরে ঘুরে আনছে, ঠিক আছে, ডাক্তারের কাছে নিছে, নিয়ে বলতেছে যে আমাকে বড় অফিসার, হ্যাঁ, ওনার কাছে সব ঘটনা খুলে কি হয়েছে, ঠিক আছে, ও তোরে কি আমরা মারছি নি? হ্যাঁ, আমি কি না, এখন এরা আমার মনে করেন অনেকভাবে টর্চার করতেছে, বলতেছে তোর মতো একটা ছাত্র দলের পোলা মারে ফেলালে কিছু হইব না। এরপর আবার আনছে, আবার আইনা আবার মারছে, মাইরে টাইরে করতেছে যে তোরা আবার মারমু, ঠিক আছে। এরপর আমার ছেলে নিয়ে এরপরে ফালাই রাখছে। এরপরের দিন সারা মানে আমার কিছু খাওয়া নেই, এক ফোঁটা পানি পর্যন্ত দেয়নি, সারাদিন গেছে। এরপরে দিনের 4টা বাজে আমার কোর্টে চালান করছে। এর মধ্যে দিয়ে আমার সাথে কারোর সাথে দেখাও করতে দেয়নি আমার। এই যে মায়ের আমার হাতে একদম হাতের আঙ্গুল সহকারে আঙ্গুলের মধ্যে বাইরে ইচ্ছা মতো।
আর লাগবো না, ওই করে পোস্টমর্টমের জন্য দুই যথেষ্ট।
ওরা মারছিল, দেখা করতে দেয়নি।
ঠিক আছে।
কাল সর্বশেষ কৃতজ্ঞতা জানাই আমানুল্লাহ আমান ভাইকে, যিনি আমার খোঁজ খবর, মানে সর্বক্ষণিক খোঁজ খবর নিয়েছেন। ঠিক আছে ভাই, আপনার প্রতি মানে কৃতজ্ঞ আমি, ছোট ভাইয়ের খেয়াল রাখার জন্য।